করে ওই জায়গায় এক ধরনের বক্তব্য চলবে কিন্তু আপনারা আমি তো আশ্চর্য হয়ে গেলাম এর ধৈর্য বেশি এই ধৈর্য আমার নাই ধৈর্যের পাহাড় বানা দিয়েছে যাই হোক আলহামদুলিল্লাহ আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সুরা মূলকের দুই নম্বর আয়াত করছি খুব খেয়াল করে শুনবেন এ কোরআন কিন্তু চারটি খানি কোনো কিতাব না যখনই নাম দিয়েছেন ঐতিহাসিক তাফসিল ও কোরআন মাহফি বোঝা লাগবে হ্যাঁ এই জন্যে ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে আলোচনা করব আগে আয়াতের বাংলা অর্থ শোনেন শাব্দিক অর্থ আল্লাজি খলাকল মাওতা ওয়াল হায়াতা আল্লাহ মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন এই যে বাজা নাই বেশি লম্বা চলাবাস করবো না অসুস্থ মানুষ তো কি বললাম আল্লাহ মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন আপনারা কি মনে করেন হায়াত মহতের মালিককে বিশ্বাস করেন এই ভোটের আগে বুঝলেন আমাদের বগুড়ার কথা বলতেছি একটা মানুষও বাড়ি থাকতে পারেনি যে ভোট হয়ে গেল আবার সামনে আরেক ভোট আসতেছে ঠিক না দে ওই আমাদের বগুড়াতে অবস্থা তো বুঝতেছেন বাড়ির থাকার বুদ্ধি নাই তো আমার এলাকার এক মানুষ আবার খুব সালা উনি আবার গোরস্থানত একটা গর্ত করে মানে কবর করে ওখানে থাকে নিচে উপরে কম্বল টম্বল দিয়ে ল্যাপ গা দিয়ে থাকে আর বোরে মাঝে মধ্যে মোবাইল করে খবর কি বউ কয় ঘুরে গেল তখন বলে পুলিশের বাপেরও ক্ষমতা নেয় এমন জায়গাতে আছি মানুষ মরে গেলে তারপরে যায় আর আমি অবস্থায় শুয়ে আছে। আল্লাহর কি খাম এটাই আয়াতকে তাসির বোঝানোর জন্য বলতেছি আল্লাহ তালা ফেরেস্তা আজরাইলকে বলেছে যাও তো পুলিশের চেহারা নিয়ে ওর কাছে যাও কার তো পুলিশের ধরে চেহারা চেহারা আজরাইল এসে বলতেছে কে রে ভাই লাভ ধরে বলতে যে কে এই জায়গার তো খবর দিল কে তখন বলতে ভাই ভাইজান আমি তো পুলিশ না আমি হলাম আজরাইল তখন এই কান দেয়ার কয়ে বর্তমান বাংলাদেশে এত জুলুম চলতেছে যে পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরবে এ কথা মানুষ ভুলেই গেছে জালেমের জুলুম যখন বেড়ে যায় তখন আজরাইল ধরার কথা মানুষ ভুলে গিয়া পুলিশ ধরার চিন্তা বেশি করে এখন আপনারা যে কারিমার তাফসির করবো তার বাংলা অর্থ আমি বলতেছি একটু বিশ্বাস করে শুনবেন মালিককে বলেন কেউ পারবে না যদি আল্লাহ বাঁচায় কেউ বাঁচাতে পারবে না যদি আল্লাহ মারে এতটুকু বিশ্বাস যদি আমাদের কলিজার মধ্যে থাকে আমরা কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করবো না কোনো কোনদিনও না কিন্তু এই বিশ্বাস আমাদের নাই যার কারণে বাতিলের সাথে আপোষ করে আমরা বেঁচে থাকছে আল্লাহ বলে যতই বাঁচার ধান্দা কর মরা লাগবে তোমাদেরকে পরীক্ষা করা হবে আমালা সুন্দর আমলের পরীক্ষা হবে তুই আমল না আসরের নামাজ পড়ে জমি ধান দেখতে পারে গেছে যা দেখো ভোর জমির পানি সলমল করতেছে নিচে আর জমির পানি নেই ওই চারিদিকে তাকাচ্ছে কেউ নাই আস্তে করে বসে আল কাটে দিছে আল কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধসে ধুই আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি আপনারা বলেন তো ও কিন্তু আসরের নামাজ পড়ছে কিন্তু তারপরেও বলতে যে কেউ দেখেনি আপনারা বলেন তো কে দেখছে আজকে দরজা জাল্লা বন্ধ করে যে অন্যায় গুলা করতেছি সকাল সকাল গল্প মারতেছি কেউ দেখেনি ভাই আমি এক লাই তিরিশটা মারছি ধরে কোন কয়টা মারছি শুনেছি আর দুই দুই দিয়ে ফেরস্তাকে আল্লাহ এই শয়তানের কান্ধ থাকবো না পুরা শয়তান ই মানুষ না ই যে বলতে যে কেউ দেখেনি তা আমরা ঘুম পারছি তোমার দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি দুই কান্ধে দুই মুহুরি লেখিতেছেন ডায়রি দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার এই বিশ্বাস যদি আপনাদের অন্তরে থাকে যে কেউ না দেখলেও কে দেখতেছে কেউ না লেখলেও কে লিখতেছে আল্লাহ লিখতেছে না ফেরেস তারা লিখতেছে আপনারা বলেন যে ফেরেস তারা ঘুষ খায় নাকি কম বেশি করবে না এই বিশ্বাসটা যদি কলিজার মধ্যে থাকে তাহলে সুন্দর আমল করা সহজ হবে যদি বিশ্বাস না থাকে যতই নামাজ পড়েন যতই রোজা করেন যতই সাকার দেন আমলগুলো গুলো আল্লাহর দরবারে কবুল হবে না কবুল যোগ্য আমল করতে গেলে আমলগুলো সুন্দর হতে হবে আহা আমালা এই যে আমার ছোট ভাই কি ওয়াজ করলো হাসান হোসাইন আহসান একই কিন্তু এই আহসান থেকে হাসান হোসাইন এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই আপনার সত্যি করে অন্তর থেকে বলেন তো সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই আছে আজকে কোরআনের মঞ্চে মুসলমানও ভাষণ দিল হিন্দু ভাষণ দিল জোরে খান কথা ঠিক হ্যাঁ মানে এমড়াত এমড়াত অসুবিধা নাই তো অসুবিধা নাই আমি অসুবিধার কথা বলতেছি না আমি শুধু বলতেছি সুন্দর আমল যদি আপনারা করতে চান সুন্দর একটা পরিবেশ লাগবে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে মানুষের তৈরি করা আইন দেওয়া হবে না আমার আল্লাহর কোরআনের আইন লাগবে যেই কোরআনের তাফসি শুনতে চাইছেন এ কোরআনের মধ্যে আল্লাহর আইন আছে না নাই আল্লাহ আইন যখন সমাজের মধ্যে চালু হবে তখন মুসলমানেরা কেমন নেতা দেখতে পাবে আগের নেতার কথা বলতেছি সামনে নির্বাচন আছে সবাই নেতা ভোর চাইতেছে জরে কন কথা ঠিকই না কিন্তু কোরআন দিয়া যখন এই বাংলাদেশ চলবে তখন বাংলার মুসলমান কেমন নেতা দেখতে পাবে নেতা জমার দিনে মসজিদের মেম্বরে ওয়াজ করতেছে নেতা জুমার দিনে মসজিদের মেম্বরে ওয়াজ করতেছে এমন সময় মাঝখান থেকে একজন কর্মী একজন সাহাবি লোক দিয়ে বলতেছে নেতা আপনার খুদ বা আমরা শুনবো না আপনার খুদ বা আমরা শুনবো না আপনার বক্তব্য আমরা শুনবো না নেতা হজরত ওমর ফারুক বলতেছেন আমার অপরাধ কি কোন অপরাধে আমার বক্তব্য তোমরা শুনবা না সাহাবি বলতেছে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা গায়ে দিচ্ছেন আমাদেরকে খাটো দিয়া আপনি লম্বা জুব্বা করছেন যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার ওয়াজ আমরা শুনব না আপনার বলেন তো হজরত উমর যখন মেম্বরে ভাষণ দিচ্ছে তখন বাংলাদেশের মতন সিয়ানব্বইটা দেশের খলিফা বাংলাদেশের মতন কয়টা আর সেই নেতা আটকে দিয়েছে এখন তো নেতার নাই একজন চানসাও কথা বলতেছে না কারণ নেতা মানুষের আইন দেওয়া চলে না নেতা চলে আল্লাহর আইনে ধরে বলেন কার আইনে উমরের চোখটা যখন দরদার করে পানি পড়তেছে এমন সময় একজন যুবক উমরের পাশে দাঁড়ায় গেল সেই যুবকটা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ তিরিশ পারা কোরআনের হাফেজ যুবকটার নাম হলো আবদুল্লা ওই যুবকের বাপে কি আটকে দিছে আব্দুল্লাহ নমর বলে রে নবীর সাহাবিরা তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে এসেছ কিন্তু আমার পরনের দিকে তাকায় দেখো আমার পরনে কোনো নতুন কোনো কাপড় নাই ওসমান গনি বলে আবদুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরে নামাজ পড়তে আইসে তোমার পরনে নতুন পোশাক কেন নাই আবদুল্লাহ বলতেছে আমার পরনে যদি নতুন পোশাক থাকতো তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না আমার পরনে যদি নতুন কাপড় থাকতো তাহলে আমার বাবার এই জুব্বা লম্বা হতো না এই বাবার জুব্বা লম্বা হওয়ার কারণ কি জানো দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে তখন আমার বাবা চোরের মতন চুপি চুপি আমার দরজায় জায়গায় ডাকতেছে আবদুল্লা রে আমি ঘুম থেকে চেতন পায়ে দেখি বাবা একটা কাপড় নিয়ে নতুন কাপড় নিয়ে দাঁড়ায় ডাঙায়াস আমি খুশি হয়ে বললাম বাবা বাইতুল মাল থেকে আমার একটা দিছে আপনি আর একটা রাইছেন সঙ্গে সঙ্গে হজরুল তুমুর আল্লার কোরআন থেকে তেলাওয়াত করলেন ইন্নাল্লা হায়ামরকম আন্ত আব্দুল আমানটি ইলা আহমেহা ওয়াজা হাকম তুম বাই নান্না আন্তহাক মোবিল আধহ হল্ আব্দুল্লাহ তুই কি মনে করছিস তুই একটা পাইছিস আমি আর একটা দিবে রাইছি বলে বাবা তাহলে কেন আইসেন বলে এইটা আমার ভাবর করছে এই তামার আমার ভাগে পড়েছে এই ছোট্ট কাপড় পরে যদি কালকে খুদবা দিবার চাই তাহলে কেমন দেখাবে তোরটা আমাকে একটু দান করে দে আমি তোরটা আমারটা মিলে লম্বা জুব্বা বানাবার চাই আব্দুল্লাহ বলে গভীর রাত্রে আমার বাবাকে কাপড়টুকু দান করার পর বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুদ্ দেয় এখন বলো শোনা যায় কি না যা সমস্ত সাহাবিরা চিল্লাই বলতেছে আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এমন ভালো নেতাই জনগণ দেখতে পাবে সোনাল্লা কলে হবে না তো চেষ্টা করা লাগবে এমন ভালো নেতা দেখার দরকার আছে না নাই এখন একটা ভালো নেতার গল্প শোনালাম এই মুহূর্তে একটা ভালো কর্মীর গল্প শোনেন নেতা যদি ভালো হয় তার কর্মীরা কেমন হবে ভালো হবে না আমার এলাকার এক গরিব মানুষ চেয়ারম্যানকে বলছে চেয়ারম্যান সাহেব কাটে লেখা আছে দশ কেজি আপনি যা দিলেন মাথা হলো আট তো চেয়ারম্যান বলতে চান নাম কাটা দে নাম কাটা দে এবং বলছে বলতেছে সি কাটে শেখ দেন না যা দিচ্ছেন তাও দিচ্ছেন তখন বলে পাগলা তোর দুই কেজি না মানলে আমি সামসা পাল কি দিয়ে রে নেতা যদি সোর হয় সানসা আরও হয় জলে কোন কথা দেখছে না আর হযরত ওর নেতা কেমন শুনলেন এই সময় জবান বন্ধ রাখছেন কেমন নেতা তাহলে তার কর্মী কেমন হবে আল্লাহর দে যখন রাষ্ট্র চলে তখন কর্মীরা কেমন হয় ছোট্ট একটা দৃষ্টান্ত দিলেই আপনারা বুঝতে পারবেন হজরত কোরানের কোরআনের কর্মী দেখার জন্যে সদ্য বেশে। মদিনার অলি গলি ঘটতেছে হঠাৎ হজরত দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ একটা মরুভূমি ওই মরুভূমির মধ্যে একজন রাখা উঁট আর দুম্বা চড়ায় হাজর তোমর আল্লাহর কোরআনের কর্মী দেখার জন্য রাখালকে সালাম দিচ্ছে আর সালাম তোমরা কালো ভাই আমার পেটে খুদা লাগছে আমি উঁটের এক পেয়ালা দুধ চাই রাখাল কর্মী খালি মুসকি মুসকি হাসে অমর ফরক বলে হাসো কেন বলে হাসার কারণ হলো তুমি যে আমার কাছে সালাম দে উঁটের এক পেয়ালা দুধ চাইলে আমি সালামের উত্তরও দেবো না উঁটের দুধও দেবো না আগে জানবো তোমার পরিচয় ধরে কন কি জানবে আপনারা বলেন তো সাবেক চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান সাবেক ইমাম বর্তমান ইমাম দ্বিতীয় বদল রশিদ বড় বদল রশিদ এইগুলো একটাও কিন্তু পরিচয় নয় উমর ফারুক কিন্তু পরিচয় নয় ফরিফা কিন্তু পরিচয় নয় রাখাল বলতে আগে জানতে চাই তোমার পরিচয় উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন আমি কি পরিচয় দিব এমন সময় আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় বলে রাখার যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও আসল পরিচয় হলো এখন আমি আপনাদের কাছে জানতে চাইব আমাদের আসল পরিচয় কি সবাই বলবেন ভাই কেউ যদি না বলেন ফেরেশ তার বিপদ করে যাবে সবাই জবান যে বলে আমাদের পরিচয় কি সবাই বলেন মুসলমান আমাদের আসল পরিচয় কি আরো জোরে জ্বরসে বলেন তোমার ফারুক বলে রাখাল তুমি যখন আমার পরিচয় জানতে চাও আমি হলাম একজন মুসলমান রাখাল মুসকি মুস্কি হাসিয়ার বলে আসল না নকল আসল না নকল এখন যে যুবকেরা কোরআনের মাহফিল করতেছে আমার ভাই তো এক চান্সে বারোটা করছে আগে চল্লিশটা এখন হলো বারোটা পয়া হলো বাহান্ন জন হলো এখন এই যুবকেরা মাগরীব এশার নামাজ পড়ছে কিনা না মাগরীব এসার নামাজ বাদ দেয় এরকম এক এক কোটি মাহফিল যদি এই যুবকেরা করে একটা স্বভাব হবে না কারণ ওয়াশ করা এটা কি এটা সৈন্য তো না এটা নফল না কিন্তু একত্র নামাজ যদি বাদ দেয় আল্লাহর কর্মী থেকে আল্লাহ তার নাম কেটে দেয় মাহফিলের কর্মী হয়তো লাভ নাই আল্লাহর কর্মী কি আল্লাহর কর্মী বোঝেন বাইনাল আব্দুল কুফুরি তর্ক সালার বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ যারা নামাজ পড়ে তারা আল্লাহর বান্দা হয় যারা নামাজ পড়ে না তারা কাফের হয় তাহলে ব্যায় নামাজি এই হিসাবে কাফের যদি কোন ব্যয় নামাজি যুবকরা যদি নামাজ না পড়ে থাকে আমি তাদের অনুরোধ করব যে তোমরা নতুন নতুন সদস্য না হয়ে ফজরের নামাজ থেকে তোমরা ফজরের নামাজ শুরু করে দাও এই নিয়োগটা যদি করতে পারো এতদিন যত নামাজ না পড়েছ এই নিয়ত করার সঙ্গে সঙ্গে সমস্ত নামাজ না পড়ার পাপ আল্লাহ মাফ করে দিবে এখন জন আসে না হাত না না এখন আমার হবি শেষে আশ্চর্য হয়ে যায় শোভা বন্ধ কি লাভ এই সারা রাত ধরে আবার শুনতেছে মায়েরা আবার আগামীকাল স্টার জলসা জি বাংলা দেখবি লাভ কি ওই ফাতে মারুয়ার শোনে কান্দেও কোনো লাভ হবে না সবারে বন্ধ হয়ে দেবে সবা বন্ধ হবে মেলাও বন্ধ হবে যে মেলা লাগছে আমার গাড়ি নিয়ে আসার সময় দেখছি ভাই হায় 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 আল্লাহর বান্দার একটু মনোযোগ দা শোনেন বিরক্ত হইন না আমি অসুস্থ মানুষ আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে আর হয়তো আপনাদের সামনে আমার দেখা নাও হতে পারে ঠিক থি না কারণ কালসারি সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রহমান চলে গেছে আমার অনেক বন্ধু যারা ছিল আব্দুল কাদের সিদ্দিকি ভয়াগাতির হাফেজ সাহেব উনিও চলে গেছে আমরা কিন্তু সবাই এক একসাথকার আবার চলে গেছে আমারও যাওয়ার পথ আল্লাহ কিরিয়ার করেছে হতে পারে আমার জীবনের শেষ আস এগুলি মনে কষ্ট নিয়েন না লিয়াব আমালা আহা আল্লাহ বলেছেন সুন্দর আমলের পরীক্ষা করা হবে এই সুন্দর আমলটা কি যুবকদের শোনা দরকার আছে না নাই রাখাল বলতেছে আসল না নকল ওমর ফারুক বলতেছে রাখাল মুসলমান তো মুসলমানই এর মধ্যে আবার আসল নকল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেগবে না এরকম আসল মুসলমান বাংলাদেশে ছিল কি ছিল না উকিল বলতেছে ভাই খালি আপনি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি যদি আপনাকে দয়া করে মাফ করে দেয় তাহলে আপনার ফাঁসির দণ্ড মাফ হয়ে যাবে আসামে খালি মুসকি মুসকি হাসতেছে উকিল বলে হাসেন খেন বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে তুমি যার কাছে আমাকে বলতেছো এরকম তিনটা রাষ্ট্রপতি আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লুর রহমান যারা নিজেরাই ক্ষমতা থাকতে মরা যায় তাদের কাছে প্রাণ ভিক্ষা কোনো মুসলমান চাইতে পারে না উকিল বলতেছে এই গোলামের কারণে উকিল বলতেছে এই গোলামের কারণে আপনার ফাঁসি হবি যেরকম কি হবে আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না উকিল বলতেছে আপনি পাগল নাকি ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না আসামি তখন আল্লাহর কোরআন থেকে বলতেছেন লিমাই ইয়ুকাতালু ফিস সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহয়া ওয়ালাকিন লা তাশউরুন অর্থ বুঝল পারছেন আজকে ফিলিস্তিনে যত মুসলমানকে হত্যা করতেছে আপনারা বলেন তোরা কি মরতেছে না একটাও মরতেছে কয়েকদিন আগে দুই ছেলেকে দেখালো ইউটিউবে দেখছেন আপনারা দুটা লাশ দেখাচ্ছে দুই ছেলে হাসতেছে ওদেরকে গুলি করছে ওদের গুলি খাওয়ার কারণে ওরা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে কিন্তু মুখের হাসি যায়নি আপনারা বলেন তো যে একটা লোক মারা গেল তারপরে হাসতেছে তার মানে কি তার মানে এই আয়াত আল্লাহ কোরআনে বলতেছেন আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হবে আমার রাস্তার মধ্যে যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবিত তাহলে সাইকেল যদি হয় আমরা চাবো কার কাছে আপনাকে তারা সে মনে হয় নাই আমাদের বৌলাতে আছে আমার দয়াল বাবার খালি সিরাজগঞ্জের মধ্যে আমি যেদিন চিকিৎসা করলাম এনায়তপুর হাসপাতালে বুঝলেন সেই দিন দেখি বিশাল একটা গেট করতেছে ওই যে আঠারোশি সিয়াসলি এনায়তপুর এসবে একই গ্রুপ এই গ্রুপেরা জিকির করা দেখছেন দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে আপনার বলেন তো এটা ঠিক না ভুল তাহলে ঠিক কি হবে আমার সঙ্গে বলেন আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ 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 মোহাম্মদুর রসুল্লাহ রাখাল বলতে যে তুমি যদি সত্যিকারী মুসলমান হও তুমি দুধ কার কাছে সঙ্গে সঙ্গে চোখ পানি আসতেছে কর্মী যদি আল্লাহর কোরআন অনুযায়ী চলে তাহলে নেতার পর্যন্ত ভুল ধরবার পারে আপনারা বলেন তো আপনাদের মসজিদের ইমাম সাহেব আসরের নামাজের চার রাকাতে তিন রাকাতে যদি বসে বইটা কয় না দুই রাকাত পরে একটা চার রাখাত পরে একটা কিন্তু ইমাম সাহেব দুই রাখাতে তো বসেছে তিন টাকা তো বসে গেছে এখন একটা ভ্যান আলা ধর এখন কি আলা ভ্যান আলা যদি চার নম্বর কাতার থেকে কয় আল্লাহ আর ইমাম যদি কয় আমি দাওরা পাস টাইটেল পাস এতদিন চার রাখাত পড়াছি আজকে তিন রাখাতেই বসে থাকবো আমি ওট মো না আপনার বলেন তিমাম যদি সৈরাচারি হয়ে বসেই থাকে উঠপের যদি না চায় তাহলে প্রত্যেকটা মুসল্লি ভেনালার পক্ষে হবে না নেতার পক্ষে যাবে তার পক্ষে তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন যখন বাংলাদেশ চলবে তখন নেতা ভুল করার সাথে সাথে ভোটারেরা লোক মা দিবার পারবে ঠিক এখন কিন্তু এখন লোক মা দেখেন তো কি হয় আজও বাংলার মসজিদের মধ্যে আল্লাহর আইন চলে এই জন্য ভালো নেতা জোরে কন কি নেতা কিন্তু সমাজে আল্লাহর আইন চলে না বলে ভালো নেতা আমরা পাইলাম না আল্লাহর কোরআন দিয়ে যখন দেশ চলবে তখন কর্মী কেমন নেতা কেমন একটু খেয়াল করে শোনেন রাখাল বলে প্রতীক সত্যি যদি তুমি মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলা কার কাছে সঙ্গে সঙ্গে অমরের চোখ দা দর দর করে পানি পড়তেছে ওমর বলতেছে রাকাল ভাই সাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে রাখাল বলতেছে ভুলটা যদি স্বীকার করছো তাহলে তৌবা করার সুযোগ আছে আদম আলা ভুল স্বীকার করার কারণে আল্লাহ তৌবা করার সুযোগ দিছে কিন্তু শয়তান ভুল স্বীকার করেনি বলে আর তৌবারও সুযোগ নেই আমরা যতই ভুল করি যুবকেরা তোমরা যা করছে করছে আজকে যদি তোমরা তৌবা করো আল্লাহ মাফ করবি না জোরে খান করবে কি করবে না যে আমরা শুধু কোরআনের মাহফিলের সদস্য হব না আমরা পাঁচ অক্ত নামাজের জন্য মসজিদের মুসল্লি হব জোরে খান কথা হে কে না ইনশাআল্লাহ তোমাদের এই ঐক্য কেউ ভাঙতে পারবে না আজকে সত্তর জন থাকা চল্লিশ জন হলো কারণ কি তো উহুদের যুদ্ধের মতন হলো ওদের যুদ্ধে এক হাজার রওনা দিয়েছে মাঝখান থেকে তিনশো জন কি করতাম না আপনাকে অবস্থাও তাই তো ভবিষ্যতে আমার ছোট ভাইদের সদস্য করতেছে করছে আরও হতে পারে কিন্তু এই উহুদের যুদ্ধের মতন যেন না হয় বদর যুদ্ধের মতন যেন হয় না সেই দরে হাত মারতেছে বলে সদস্য আল্লাহ এই মাহফিলের যুবকদেরকে সদস্যদেরকে তুমি বদরের সৈনিকের মতন কবুল করো ধরে কোন আমিন আল্লাহ কবুল করো ধরে কোন আমিন ওমর ফারুক বলতেছেন ডাকাল ভাই সাওয়ার ব্যাপারে আমি ভুল করেছি রাখাল বলতে তৌবা করার সুযোগ আছে মোর ফারক বলে আমি তৌবা করতেছি রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা কেমনি করবা আমি মূর্খের কথা তোমার কে কইল রাখাল বলতেছে সাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে দুনিয়ার সবচাইতে বড় মূর্খ সে যদিও ডক্টর কামালও হয় বাংলাদেশের সবচাইতে বড় শিক্ষিতর নাম কি আরে যাই সংবিধান লিখছে নাম জানেন না ডক্টর কামাল আঠারো সালে আঠারো সালে ভোটের আগে ওরা খুটি গেছিল ডক্টর কামালের নেতৃত্বে এক দল নেতা চলে গেছে সিলেটের শাহজালাল মাজারে যে দুইখানে হাত তুলে বলতেছে বাবা আমরা ভোটর ডাল আছি আপনারা বলেন তো ভোটর ডাল আছে এটা মাজারত কবি না আল্লাহ কবি আল্লাহ কোরআনে বলেছেন আস্তাইনু সালাম যদি কোনো কিছু পাবার চাও ধৈর্য আর নামাজের ভিতর দিয়া চাও আল্লাহ তোমার সবা পুরা করে দিবে ধরে কারণ সোহান বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা কেমনে করবা ধরো আমি তৌবা করাই তুমি আমার সঙ্গে তৌবা পড়ো এবার হজরত ওমরকে রাখাল তৌবা পড়াচ্ছেন আমরা সকলেই তৌবা করি তৌবা করতে কোন আপত্তি আছে তাহলে সবাই পড়েন আস্তাকফির